Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আসছে হচ্ছে ইমরান ভাইয়ের দোকানে, আর আপনাদের জন্য যে জিনিসটা নিয়ে আসছি সেটা হচ্ছে ভ্যালুস লিজিয়ন সিরিজ। সবাই অনেক দিন যাবৎ ভ্যালুসের লিজিয়ন সিরিজ খুঁজতেছিলেন। ইমরান ভাইয়ের দোকানে মোটামুটি লিজিয়ন সিরিজের বেশিরভাগ সাইকেলই অ্যাভেলেবেল আছে। এগুলো সম্পর্কে ইমরান ভাই একটু আপনাদের ধারণা দিবে। আর যদি কারো লিজিয়ন সিরিজের Cycle দরকার হয় একটু কষ্ট করে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে আইসা পড়বেন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার জন্য এখন মানুষজন অনেক ভালো হয়ে যাবে আশা করি, লিজিয়ন সিরিজ পাইয়া অনেকদিন যাবৎ খুঁজতেছিল।
জি আলহামদুলিল্লাহ। জি, অনেকদিন যাবতই ছিল না লিজন, মানে ভেলোসের প্রোডাক্ট এরকমই থাকে, আবার মাঝখানে শেষ হয়ে যায়। তো ভেলোসের Cycle সম্পর্কে নতুন করে বলার কিছুই নাই। যারা রেগুলার Cycle চালান তারা কিন্তু জানেন যে ভেলোস কতটুকু ভালো পার্টস দিয়ে থাকে। আর এটা হচ্ছে ভেলোসের লিজন সিরিজের একটি Cycle, ভেলোস লিজন টোয়েন্টি। আজকের ভিডিওতে মোটামুটি লিজন সিরিজের Legion twenty, thirty, fifty, legacy এগুলো থাকবে। আর এছাড়াও হচ্ছে আপনার seventy one Warrior, one zero two zero, তারপর স্লেয়ার ওয়ান জিরো, এগুলো আমাদের কাছে পাবেন। আর সাইকেলগুলো যদি একটু এখানে দেখান আপনার ক্যামেরাটা, এরকম বক্সে কিন্তু সাইকেলগুলো আসে, ঠিক আছে?
ভ্যালুসের Cycle সবগুলোই এরকম বক্স পাবেন, যারা বিশেষ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন।
জি, কুরিয়ারের সার্ভিসে আগে কিন্তু আমরা অনেকেই কাস্টমার ফিটিং চাইতো, তখন দিতে পারতাম না। এখন কিন্তু আমাদের এখানে আমরা চাইলে আপনার বক্সও দিতে পারি, সেট আপ করাও দিতে পারি। তো এটা হচ্ছে অনেকে দেখা যায় যে বাসা থেকে মেকানিকের কাছে নিয়ে যাবে, অনেক দূরত্ব, বক্স নিয়ে যাবে, আবার হচ্ছে আপনার সেট আপ করে নিয়ে আসতে হবে, এটা অনেকেই ঝামেলা মনে করেন। তো সেই ঝামেলাটা কিন্তু আপনাদের নাই। আপনারা চাইলে এইভাবে পুরো সেট আপ করাও নিতে পারবেন। আমরা এখানে বেল লাগা দিব, প্যাডেল লাগা দিব। জাস্ট হচ্ছে এখানে মাঠগার্ড যেটা থাকে, এই মাঠগার্ডটা হচ্ছে খোলা থাকবে, সেটা হচ্ছে আপনার বাসায় নিজেও লাগাতে পারবেন, অথবা যে কেউই আর কি এক্সপার্ট লাগায় নিতে পারবে।
মাঠগার্ড প্লাস্টিকের তো, এটা লাগাইলে হচ্ছে ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ওটা লাগায় দেয় না।
প্লাস্টিক মাঠগার্ড।
ভাই এই সাইকেলগুলো কি প্রাইস কেমন? অফিসিয়াল প্রাইসই চলতেছে নাকি কোনো কিছু আছে সাথে?
জি, এগুলো অফিসিয়াল প্রাইসই চলতেছে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে বিশ হাজার টাকা, সাথে মাঠগার্ড, স্ট্যান্ড বেল এগুলো থাকবে। আর যদি জি আর যদি আপনারা এসে নিতে চান আমাদের শপে এসে নিতে পারেন।
গিফট থাকবে সাথে?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ইমরান Cycle মার্ট, বারো বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই, নাজিরা বাজার, ঢাকা। আর যারা বক্স নিতে চান এভাবে কুরিয়ারের মাধ্যমে বক্স নিতে পারবেন, অথবা সেট আপ করাও নিতে পারবেন। আর বিভিন্ন জায়গায় হচ্ছে কুরিয়ার বিভিন্ন রকম আসে, তো আপনারা আমাদেরকে কল দিবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সে সম্পর্কে আরও বিস্তারিত বলে দেব। আর যারা হচ্ছে আপনার প্রবাসী ভাইয়েরা আছেন, আপনাদের জন্য হচ্ছে আমরা কোনো রকম অ্যাডভান্স নিব না। আপনার যেখানে পাঠাবেন সেখানে অ্যাড্রেসগুলো দিয়ে দিবেন, যেমন নাম, ঠিকানা, জেলা, থানা দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা সরাসরি ভিডিও কল করবেন, আমরা আপনার প্রোডাক্ট একদম বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। সেখানে হচ্ছে আপনার যারা রিসিভ করবে ওনাদেরকে বলবেন যে ফুল টাকা দিয়ে রিসিভ করতে।
দেখা যায় অনেক প্রবাসী ভাই আছেন যে আগে টাকা দেন, দেওয়ার পর অনেকেই কিন্তু দেখা যায় মানে টাকাটা যারা মানে এরকম ধান্দায় থাকে টাকাটা মেরে দেয়, ঠিক আছে। আবার এরকম অনেক ফাঁদ আছে, দেখা যায় আপনার থেকে অর্ডার নিবে, বলবে যে এক হাজার টাকা পাঠান, বাকি টাকা হচ্ছে পরে দিবেন। কিন্তু পরে তারা কি করে, বলে যে আরও দুই হাজার টাকা পাঠান, আমি Cycle নিয়ে আসতেছি। একটু দূর গিয়ে যায়, আবার বলে যে আরও দুই হাজার টাকা পাঠান। তারপর আর তৃতীয়বার যখন ফোন দিবেন আপনি, তখন দেখবেন ওনার ফোন বন্ধ। এরকম কিন্তু আজকে এক ভাই আমাকে বলল যে এরকম ঘটনা আমার সাথে, এক ভাই এরকম অর্ডার করেছে, তো মানে Cycle তো দেয়ই নেই, টাকা মেরে দিয়েছে। তো আমরা
এগুলো তো হয় ভাই, বিশেষ করে ধরেন এই সাইকেলটার দাম বিশ হাজার টাকা, অনেকে দেয় পোস্ট পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, ওই ক্ষেত্রগুলোতে হয়।
জি জি হ্যাঁ
যে দামে Cycle ওই দাম চাইলে সচরাচর এটা হয় না।
না, আসলে ভিডিও বা আপনার ছবি দেখেই অর্ডার করবেন বিষয়টা এমনও না। দেখা যায় আমাদের ভিডিও নিয়েও কিন্তু অনেকে এরকম প্রতারণা করে, যে ভয়েস চেঞ্জ করে ফেলে, নাম্বার চেঞ্জ করে ফেলে। তো অর্ডার করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর সবচেয়ে ভালো হয় যেখান থেকে অর্ডার করবেন আগে ভিডিও কল করে দেখে নেবেন, তাহলে আপনার মনের সন্দেহটাও থাকবে না ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে আমরা হচ্ছি আজকে এক ভাই বাইরে থেকে অর্ডার করেছে একটি Cycle, উনি আমাকে বলছে পাঠিয়ে দেওয়ার জন্য। তো ওনার থেকে আমরা কোনো রকম টাকা নেইনি, আগে Cycle যাবে, তারপর পুরো প্রোডাক্ট বুঝে পেলে টাকা বুঝিয়ে দিবে।
এখন হচ্ছে আমাদের সামনে যে সাইকেলটা আছে এটা হচ্ছে ভ্যালুসের মধ্যে সবথেকে কম দামি অয়েল ব্রেকের Cycle. আর এই সাইকেলটার চাহিদা এত বেশি এত বেশি বলার বাইরে। এটা যদি কেউ ধরেন আপনার একটু বাজেট থাকে এই সাইকেলটা নিতে পারেন। কম বাজেটের মধ্যে এক কথায় বলতে গেলে বেস্ট একটা Cycle. এ টু জেড সব পার্টস পাইতেছেন শিমানো, তার মধ্যে ভ্যালুসের একটা Cycle, পার্টস তো ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইমরান ভাই, সাইকেলটা সম্পর্কে কিছু বলেন।
এই সাইকেলটি তো বললেন মাশাআল্লাহ ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে অনেক ভালো Cycle, প্লাস হচ্ছে অয়েল ব্রেক। এটা হচ্ছে শিমানো এমটি টু হান্ড্রেড, শিফটারটা হচ্ছে শিমানো পাচ্ছেন, সাসপেনশনও হচ্ছে এস এস আন্তরে পেয়ে যাচ্ছেন অ্যালুমিনিয়াম, তারপর রিমগুলো অ্যালুমিনিয়াম থাকবে, সিট পোস্ট সহ অ্যালুমিনিয়াম। আর এটা হচ্ছে গিয়ার ক্রানটা থাকবে শিমানো, শিমানো টর্নি চেঞ্জিং, আর লেখাগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
ভ্যালুসের কালার নিয়ে তো কারো আজ পর্যন্ত কমপ্লেন শুনি নাই।
আর এটা হচ্ছে শিমানো এসেরা। তো যারা রাফ টাফ চালাতে চান এই সাইকেলগুলো কিন্তু অনেক ভালো, অনেক দিন চালাতে পারবেন, অনেক টেকসই হবে। দেখা যায় অন্য অন্য Cycle, অন্য অন্য ব্র্যান্ডের সাইকেলগুলো দেখা যায় যে রং সুন্দর, কালার সুন্দর, কিন্তু টেকসইয়ের দিক থেকে কিন্তু ভ্যালোসের একটু সুন্দর কম, কিন্তু তারপরও এইগুলো কিন্তু অনেক টেকসই হয়, মানে লংজিভিটি অনেক বেশি হয়।
আরেকটা কথা, এই সাইকেলের যে হাবটা আছে এটা কিন্তু আপনাদের কোয়ান্ডোর একটা হাব ব্যবহার করছে, হাই পারফরমেন্স হাব। কোয়ান্ডোর হাই পারফরমেন্স একটা হাব ব্যবহার করছে, দেখেন
কোয়ান্ডোটা কিন্তু অ্যালুমিনিয়াম।
কোয়ান্ডোর হাই পারফরমেন্স একটা হাব ব্যবহার করছে। ভ্যালোসিটি যে Cycle আছে আপনার ইনফার্নো ওয়ান পয়েন্ট জিরো, ওই সাইকেলেতেও কিন্তু আপনার সেম হাব ব্যবহার করে। মানে চল্লিশ হাজার টাকা দামের সাইকেলে যে হাব ইউজ করে এই সাইকেলেও ওই হাব ব্যবহার করছে।
তো যারা মানে একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চান বা মিস্ত্রির কাছে কম যেতে চান, টেকসই বেশি চান, আপনারা কিন্তু এইটা পছন্দ রাখতে পারেন। এই সাইকেলটা কিন্তু অনেক ভালো। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার তেইশ হাজার টাকা। আপনি চাইলে আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
এখন আপনাদের এমন একটা Cycle দেখাবো যেই সাইকেলটা চোখ বন্ধ করে নিতে পারেন যদি আপনার বাজেট থাকে তিরিশ হাজার টাকা। সাইকেলটা যদিও একটু দাম কম তিরিশ হাজার টাকা থেকে। আর সাইকেলটার মডেল হচ্ছে ভ্যালুস লিজিয়ন ফিফটি। আর এটা এক কথায় বলতে গেলে অনেক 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 ভালো Cycle. আপনার বাজেট থাকলে চোখ বন্ধ করে নেবেন। আর এটা হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন স্পিড গ্রুপ সেটের একটা Cycle. বেসিক ধারণা দিলাম একটু। আর Cycle যারা জানেন এই সাইকেলটা সম্পর্কে একটু নেটে সার্চ দিলে এ টু জেড সব কিছু পাওয়া যাবেন। ভাই একটু বলেন আপনি সাইকেলটা সম্পর্কে।
জি, এটা হচ্ছে আপনার, আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। আর এখানে হচ্ছে এটা নাইন স্পিড, পিছনে নাইন স্পিড থাকবে, সামনে হচ্ছে থ্রি স্পিড, মানে টোয়েন্টি সেভেন স্পিড বলে। আর শিফটারটা যদি দেখেন শিমানো অয়েলটাস ইউজ করা হয়েছে। আর ব্রেকটা এটাও কিন্তু এম টু হান্ড্রেডের ব্রেক। আর গিয়ারগুলো কিন্তু একটু প্রিমিয়াম, মানে হাই কোয়ালিটি গিয়ার ইউজ করা হয়েছে শিমানো, ঠিক আছে। আর পিছনে হচ্ছে নাইন স্পিড, আপনার ক্যাসেটটা যদি দেখান নাইন স্পিড। আর হচ্ছে শিমানো এলিভো, আর ফ্রন্টটা হচ্ছে শিমানো এলটাস। সাসপেনশনে কিন্তু আপনার লক ইউজ করা হয়েছে, এমনি সচরাচর ভ্যালোসে কিন্তু লক খুব কম থাকে, তো আপনারা ফিফটিতে কিন্তু পাচ্ছেন লকটা।
আর একটা কথা, এই সাসপেনশনটা কিন্তু একশো বিশ এমএম একটা সাসপেনশন,
জি, এটা স্মুথ বেশি হবে, স্প্রিংটা বেশি খেলবে।
মানে ট্রাভেলটা অনেক বেশি পাবেন আর Cycle চালায় মজা পাবেন। অফরোডিংয়ের জন্য এই সাইকেলটা এক কথা বলতে গেলে খুব ভালো একটা Cycle এই বাজেটের মধ্যে। এই বাজেটে এর থেকে বেটার Cycle পার্টসের দিক থেকেও পাবেন না, চালায়া মজাও পাবেন না অন্য কোনো সাইকেলে এই বাজেটের বিশেষ করে। ভাই সাইকেলটার দাম কেমন আর কি সমাচার কিছু যদি বলতেন।
এটা প্রাইসটা থাকবে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথে হচ্ছে একটা গাব মাডগার্ড থাকবে। তবে আপনার জি অবশ্যই এসে বলতে হবে আমি BabuRider চ্যানেল দেখে এসেছি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এটা ইনশাল্লাহ দিয়ে দিব সাথে।
গাবের মাঠগার্ড। আচ্ছা, আপনাদের আরেকটা জিনিস দেখা দিই, ভ্যালুস লিজিয়ন ফিফটির যেটা আগের ভার্সন ছিল ওইটাতে কিন্তু এই দুই কালার সেম ছিল, আর এটাতে দেখবেন এটা একটু বেশি লাল আর এটা একটু কমলা, যেটা দুই হাজার পঁচিশের মডেল। এটা হচ্ছে আপনার নতুন মডেল আর পুরানো মডেলের মধ্যে একটা তফাৎ দেখা দিলাম। আরও টুকটাক অনেক তফাৎ আছে, সবগুলো দেখাইলাম না। এখন আমরা লেগাসির দিকে যাই। যারা বিশেষ করে ভ্যালুস ভি ফোর হান্ড্রেড সাইকেলটা খুঁজতেছেন, কোথাও পাইতেছেন না, তার অল্টারনেটিভ হিসাবে এই সাইকেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ভ্যালুসেরই একটা Cycle, আর এটা হচ্ছে ভ্যালুস লেগাসি। ভ্যালুস লিজিয়ন সিরিজের সবথেকে দামি Cycle হচ্ছে ভ্যালুস লেগাসি। আর এটার পার্টস আর ভি ফোর হান্ড্রেডের পার্টস এ টু জেড সব সেম, কোনো পার্টসের তফাৎ নাই, সবগুলো পার্টস হুবহু সেম। একটাই তফাৎ পাবেন, লিজিয়ন যে সিরিজটা হচ্ছে ছাব্বিশের, মানে এটা চাকার সাইজ হচ্ছে ছাব্বিশ পাবেন, আর ভি সিরিজের চাকার সাইজ হচ্ছে সাড়ে সাতাইশ। এছাড়া পার্টসগত দিক থেকে এই দুইটা সাইকেলের মধ্যে কোনো তফাৎ নাই। ইমরান ভাই, সাইকেলটা সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
জি, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি, প্লাস হচ্ছে এটাতে যেটা এক্সট্রা কিছু পাচ্ছেন শিমানো অ্যালিভো শিফটার পাবেন। আর এটাতেও নাইন স্পিড পেয়ে যাচ্ছেন, আর লক আউট সিস্টেম সাসপেনশন পাচ্ছেন এটাতেও। আর টায়ারটা হচ্ছে স্মার্ট স্যামের, ঠিক আছে
সহজ বয়স ম্যাক্সিমামের টায়ার পেতেছেন, এই টায়ারের দাম চার হাজার টাকার ঘরে, শুধুমাত্র টায়ারটা।
জি। আর কালারগুলো ভেলোসের মোটামুটি ভালোই হয়, সুন্দরই হয়। তো এগুলা কিন্তু একদম লিমিটেড স্টক, খুব কম থাকে, মাঝে মধ্যে আসে। আর এই এইখানে যদি এই ক্যাসেটটা দেখেন, ক্যাসেটটা হচ্ছে আপনার নাইন স্পিডের ক্যাসেট। তারপর হচ্ছে ডেয়ারটা হচ্ছে শিমানো অ্যালিভো, ফ্রন্টটা হচ্ছে আপনার শিমানো অ্যালটাস। তো এই সাইকেলগুলো চাইলে আপনারা সিট আপ ডাউন করতে পারবেন। আর যেহেতু দামি Cycle, আপনারা চাইলে আমাদের শপে এসে নিতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও আপনারা চাইলে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আপনার বক্সেও নিতে পারবেন এবং ফিটিংও নিতে পারবেন। আপনার যেভাবে মন চায় সেভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই এতক্ষণ তো সব দামি দামি Cycle দেখালেন, একটু কম দামি কিছু আছে?
জি, কমের মধ্যে হচ্ছে আপনার জি ভেলোসের মধ্যে কমের মধ্যে ভেলোস ক্লিয়ারটা শুধু পাবেন, সেটা কার্টুন করা আছে, সেট আপ করা হয়নি।
ভ্যালোসের মধ্যেই কমের কিছু আছে?
আর হচ্ছে তারও কমিয়ে নিতে চাইলে আপনার seventy one Warrior one point zero two point zero সেগুলোও পাবেন আপনারা চাইলে।
এই যে এগুলো হচ্ছে সেভেন্টি ওয়ানের সাইকেলগুলো, এটা হচ্ছে seventy one one point zero.
হ্যাঁ,
ভাই ওয়ান পয়েন্ট জিরোর দাম কেমন?
ওয়ান পয়েন্ট জিরোটা হচ্ছে তেরো হাজার টাকা, আর টু পয়েন্ট জিরোটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা।
তেরো হাজার। আর এটা হচ্ছে two point zero, two point zero এই কালারটা দেখতে মারাত্মক সুন্দর, যে যে সামনে দেখবে তার নিঃসন্দেহে পছন্দ হবে এরকম একটা কালার।
আর এছাড়াও যদি আপনারা সাড়ে সাতাশে নিতে চান, ওই পাশে দেখেন ওই লালটা নিতে পারেন, কোরের Cycle. এটা হচ্ছে সাড়ে সাতাশ সিরিজের একটি Cycle, এটা পড়বে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
ফোর,
আর ডান পাশে ব্লু যেটা আছে এটা হচ্ছে আপনার মাস্তাং ছাব্বিশ ইঞ্চি Cycle, এটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা। এটা নিচে একটা দেখেন একদম নতুন মডেল, এটা হচ্ছে সাড়ে সাতাইশ সিরিজের, এটা পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আর বাম পাশে দেখেন এটা হচ্ছে একটা কোর নিও সিক্স হান্ড্রেড, কোরের মধ্যে কিন্তু এটা খুব পপুলার, এটা প্রাইসটাও পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এছাড়া আরও অনেক Cycle আছে, যদি একটু সামনে আসেন, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায় এই কারণে হচ্ছে আমরা দেখাচ্ছি না। আপনাদের এগুলো পছন্দ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা হচ্ছে ম্যারিনের গোল্ড Cycle, এটা হচ্ছে আপনার জয়েন্টলেস, এ পাশটাও জয়েন্ট ছাড়া, এ পাশটাও জয়েন্ট ছাড়া, ঠিক আছে।
এটা কি মেরিন?
আর হাফসগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম। এটা প্রাইসটা থাকবে হচ্ছে আঠারো হাজার টাকা। এগুলোতে কালার পাবেন, এই একটা কালার, ওই একটা কালার, মোট তিনটা কালার থাকবে। আর আপনারা যদি জয়েন্টলেস ছাড়া নেন গোল্ড ওয়ান হান্ড্রেড সেটাও হবে, সেটা পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা। এটা হচ্ছে গোল্ড ওয়ান হান্ড্রেড, এটা হচ্ছে ষোলো হাজার টাকা। অ্যাভনের আরও Cycle আছে, এটা হচ্ছে অ্যাভনের অ্যাটাক, নিউ অ্যাটাক Cycle, এটা হচ্ছে পড়বে আঠারো হাজার টাকা। অ্যাভনের আরেকটা Cycle হচ্ছে আপনার অ্যাভন এক্সটি, খুবই জনপ্রিয় একটি Cycle, এটা প্রাইসটা পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এছাড়াও
ভাইদের কাছে কি মোটামুটি সব ব্র্যান্ডের সাইকেলই অ্যাভেলেবেল?
জি মোটামুটি কোর, ফনিক্স, তারপর ভেলোস, এইগুলো আমাদের কাছে পাবেন, মাস্তাং।
এইগুলো আছে। এছাড়াও অনেক রকম Cycle আছে। আপনারা চাইলে আমাদের নাম্বারে, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। যদি আপনার কোনোটা পছন্দ থেকে থাকে তাহলে আমাদের কাছে থাকলে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরেকটা কথা, ভাই কিন্তু ভ্যালু সাইকেলের ডিলার, বংশালে ভাই হচ্ছে একটা ডিলার আছে, আরও কয়েকজন ডিলার আছে। নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে ভ্যালুসের সাইকেলগুলো নিলে আপনারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল Cycle পাবেন। কিছু কিছু দোকানে হয়তো বা টুকটাক পার্টস একটু এদিক সেদিক করে, ভাইরা যেহেতু ডিলার সেহেতু এদিক সেদিক করার কোনো চান্স নাই ভাইদের কাছ থেকে নিলে অন্তত।
জি না, আর জি, আর আমরা হচ্ছি এটার অথরাইজ ডিলার, কোরেরও আমরা অথরাইজ ডিলার।
পরের ডিলার আপনারা।
জি
আজকের ভিডিওটা কি ভাই তাহলে এই পর্যন্তই?
জি, আমি আর ভিডিও বড় করতে চাচ্ছি না। আপনাদের যদি অন্য কোনো রকম চাওয়া থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেরকম ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ।